বাড্ডা, রামপুরা, আফতাবনগর, বনশ্রী কিংবা মগবাজার থেকে যারা খেজুর পারচেস করতে চান তারা কেন অনলাইনে করতে যাবে? আমাদের মালিবাগ, চৌধুরীপাড়া, হাজিপাড়া পেট্রোল পাম্পের কাছেই রয়েছে খেজুরের বাগান, সরি খেজুরের বাগান না, খেজুরের গোডাউন। আপনি প্রিমিয়াম কোয়ালিটির যত খেজুর চান আপনি কিন্তু মালিবাগ চৌধুরীপাড়া পেট্রোল পাম্প এবং আবুল হোটেলের মাঝামাঝি নূর মসজিদের উল্টা পাশে, পশ্চিম পাশে আমাদের আউটলেট রয়েছে অ্যারাবিয়ান স্টোর। সেখান থেকে এসে দেখে বেছে খেয়ে তারপর আপনি কিন্তু খেজুর পারচেস করতে পারেন। অনলাইনে অনেক সময় আস্থা জাগে না যে কি কোয়ালিটি দিবে না দিবে। তো আমাদের যারা আশপাশের প্রতিবেশী কাস্টমার আছেন তারা কিন্তু কন্টিনিউ আমাদের কাছ থেকে দোকানে সরাসরি এসেই আমাদের কাছ থেকে খেজুর পারচেস করে নিয়ে যাচ্ছেন। 1 কেজির ইনটেক প্যাকেটগুলো এনেছি এবার আপনাদের জন্য, দেখেন দেখতে পাচ্ছেন, এবং 5 কেজি 3 কেজি প্যাকেটও থাকবে। এটা হচ্ছে মাবরুম খেজুর। হ্যাঁ, যারা গিফট করতে চান রমজান উপলক্ষে 1 কেজির ইনটেক প্যাকেটটা খুব জোস, মানে অসাধারণ। সে medjul খেজুর 1 কেজির ইনটেক প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম সাইজ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কোয়ালিটি। ইরানি মরিয়ম, 1 কেজির ইনটেক প্যাকেট ইরানি মরিয়ম আপনি দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ। তারপর সুক্কারি, হ্যাঁ আপনাদের প্রিয় সুক্কারি খেজুর, সবগুলো 1 কেজির ইনটেক প্যাকেট। আর যারা 3 কেজি নিতে চান 3 কেজি নিতে পারবেন, 5 কেজি নিতে চান 5 কেজি নিতে পারবেন। যে আজওয়া খেজুর, মানে কোনো খেজুর মানে প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে যে খেজুরগুলো দিতে থাকি কোনোটাই আমাদের কাছে অভাব নেই। এভাবে আপনারা যারা 12 কেজি নিতে চান 12 কেজি মাস্টার কার্টুনে পেয়ে যাবেন। বাড্ডা, বনশ্রী, রামপুরা, মালিবাগ, মগবাজার, আফতাবনগর, এবার কাছেই কিন্তু নিকেতন গুলশান, ওইখান থেকেও যারা খেজুর পারচেস করতে চান আপনারা মাত্র 10 থেকে 15 মিনিট আধা ঘন্টার দূরত্বেই আমাদের অ্যারাবিয়ান স্টোরে আউটলেটটি রয়েছে। এখান থেকে আপনি খেজুর দেখে শুনে খেয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং রিজনেবল প্রাইসও পাবেন।